ঈদ মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আর সবাইকে ঈদ মুবারক, মানে ঈদের উপলক্ষে আগে আগে অগ্রিম ঈদ মুবারক। তে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিও বলতে আজকে আমি বটের একটা ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা কি সিস্টেমে বটটা পরিষ্কার করবেন, আজকে ভিডিও দিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। তাহলে চলেন এখন আমি বটটা কেটে নেই। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটা হয়েছে আজকে গরুর বট। তো অবশ্যই অনেকে গরুর বট পরিষ্কার করতে পারে না, বা কিংবা পরিষ্কার করে বা কিংবা না করে। অবশ্যই আপনাদের কাছে আমি পুরো ভিডিওটা অবশ্যই দেখাবো। আর আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কষ্টটাও কম হবে। আর আমি যে সিস্টেমে করব, এই সিস্টেমে অবশ্যই আপনারা করে নেবেন। আমি এখানে একটা গরুর বট নিছি, তো বটটার আমি কি করবো এখন, একটা বটি দাঁড়া থেকে আমি ছুরি দিয়ে কাটতে পারি না, আমি বটি দিয়ে কেটে দিব। তা আমার কাটাটা হয়ে গেছে, দেখেন আমি কাটছি দিয়ে আমি অত করে পিস করছি, ছোট ছোট। তারপর হচ্ছে আপনারা পিস করে নিতে পারেন। এখন আমি কি করব, এটার মধ্যে চুন আছে না, তোমার গুলাইনের চুনও আছে, আবার পাথরের চুনও আছে। তা আপনারা যদি চুন দিয়ে ভিজাইতে চান, অবশ্যই পাথরের চুনটা আপনারা বাজার থেকে নিয়ে আসবেন, বা যারা ফান বেচে ওদের কাছেও দিলেও পাবেন। আর এরকম করে চুন লাগাই দিবেন, মানে বেশিক্ষণ লাগবে না চুনটা লাগায়া, বা 5 মিনিটের মতন লাগিয়ে দিবেন, দেখবেন আনহে আনহে উঠে যাবে। আপনারা যদি চুনটা যদি না দিতে চান, তাহলে আপনারা কি করবেন, গরম পানি আছে না, গরম পানির মাঝে দিয়ে দিয়ে চুবা চুবা, এটার কষ্টটা একটু বেশি হয়ে যায়, গরম পানির মাঝে চুবা চুবা লইয়া আবার গরম পানি করে আবার ইয়ে করে, একটা ঝামেলা। তা চুন দিয়ে যদি আপনারা করেন কাজটা, তাহলে আপনাদের কাছে অনেকটাই সুবিধা। এই দেখেন আমি চুনটা যখন দিছি, আমি লাগাইতেছি, দেখেন উঠে গেছে গা, মানে চুনটা অহন মাত্র দিলাম, বেশিক্ষণ হয় নাই, উঠে যাচ্ছে থাকা। তখন আমি কি করব, এরকম করে মাখায়া লাইতে দিব কিছুক্ষণের জন্য। আর কি সিস্টেমে তুলবো একটু আমি আপনাদেরকে আজকে পুরো ভিডিওটা দেখাবো, আর অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আর বটটা অনেকেরই আছে, মানে কোরবানির জন্য খাইতে পারে না, অনেকেরই শখ। আর যেমন আমার শখ, এরকম সবারই শখ আছে বটটা খাইবারের। তো অবশ্যই আমি যে সিস্টেমে করবো, সিস্টেমে আপনারা করবেন, অবশ্যই আপনারা বটটা সহজে খাইতে পারবেন। তাহলে আমি আমাকে এটা কিছুক্ষণের জন্য লাইকে দিব, তাহলে আসতেছি। গরুর বটটা কইছিলাম না ভিজামু, ভিজা লাগছিলাম, দেখেন কতটুকু উঠছে। মানে চুন দিয়া ভিজা লাগছি, উঠে গেছে। এখন একটা ছুরি ইয়াতে এরকম করে টান দিব, এরকম করে টান দিব, পরিষ্কার হয়ে যায়। এক টানে একবারে পরিষ্কার। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে করে নেবেন, আর কষ্টটা আপনাদের কম হবে। আর আপনারা সুন্দর মতো গরুর বটটা যারা যারা পছন্দ, ওরা বটটা আপনার মনের মতন করে আপনারা হাত করে খেতে পারবেন। আর দেখেন কতটা, মানে কি বলতাম, একটা ডলা দিলেই দেখেন পরিষ্কার হয়ে যায়। আমি বেশি কিন্তু ডলা দিই নাই, দেখেন, দেখেন এবার ডলা দিচ্ছি, এই উঠে গেছে। অবশ্যই আপনারা এই সিস্টেমে করবেন। তাইলে আমি যেরকম করে করছি, এই সিস্টেমে আপনারা করে নিয়ে আপনাদেরকে আরেকটা করে দেখাই কতটা কি হয়েছে। চুন দেওয়ার পর থেকে কতটা যে হয়েছে আপনাদের কেমনে বোঝাবো। আমার যদি গুরু বদ একটা না যদি পাঁচটা এনে দেয়, আমি বেশিক্ষণ লাগবে না, 20 মিনিটের মধ্যে বা 30 মিনিটের মধ্যে এগুলো আমি পরিষ্কার করে নিতে পারবো। আর গরুর বটটা কতটা পরিষ্কার হয়েছে তা আপনারা অবশ্যই বুঝতেছেন, আর না বুঝলে অবশ্যই আপনাদেরকে বুঝাই দিব। দেখেন কতটা পরিষ্কার হয়েছে, মানে জল লাগানো একবারে হয়ে গেছে। এগুলা কিন্তু উঠছে যে এগুলা লাগিয়ে রয়েছে, এগুলা কিন্তু আমি ধুইলে একদম দুধের লাগান স্বাদ হয়ে যাবে। আমি আপনাদেরকে আরেকটা করে দেখাইতেছি, সেটা আমি দেখেন আরেকটা নিয়ে ফেলেছি। দেখেন, চুন দিয়ে ভিজা লাগছে যে এগুলা উঠে গেছে। তো দেখেন আমি কি সিস্টেম করতেছি, আপনারা এটা দিয়ে করতে পারেন। এটা আপনি করে দেখাইতেছি, দেখেন টান দিব, টান দিব, এক টান দিবেন, একবারে সুন্দর হয়ে আপনাদের এগুলা পরিষ্কার যাবে। আপনাদেরকে চামচ দেওয়া করে দেখাইতেছি, আপনাদেরকে ছুরি দেওয়া করে দেখাইতেছি, আপনারা যেটা ভালো লাগে যে সিস্টেমে করতে পারেন, এই সিস্টেমে আপনারা করিয়েন। আমার লাগান। আর যদি আপনারা না পারেন, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখে আমার ভিডিওটা দেখে অবশ্যই কি সিস্টেমে করতেছি, এই সিস্টেমে অবশ্যই আপনারা করে নিবেন। আর আপনাদের কষ্টটা কম। ভাইয়েরা বোনেরা অনেকেই আছে গরুর বট পছন্দ করে, লইবারের জ্বালা গরুর বটটা খাইতে পারতেছে না। আমি যে সিস্টেমে দেখাচ্ছি সেই সিস্টেমে লইয়ান, তো ভাইয়েরা বোনেরা অবশ্যই আপনারা খাইতে পারবেন। আর দেখেন ময়লাগুলো আমি কিন্তু এলোমেলো করতেছি না, ময়লাগুলো এক সাইডে কিন্তু চলে যাচ্ছে। আমি একটা কাঠের দিতেছি, তো কাঠেরটার মধ্যে ময়লাগুলো একবারে এক দাঁত দিতে, কোনো এলোমেলো কিচ্ছু নেই, কোনো ঘর দোর ময়লা হচ্ছে না। এক দাঁত দিয়ে বসে বসে আপনারা এই সিস্টেমে করে নিতে পারবেন। তাহলে আমি এই সিস্টেমের বটগুলা সবগুলা বট, সবগুলা বলতে আমার এখানে একটা বট আছে, একটা বটই আমি করে নিব।
তো কইরা পরিষ্কার কইরা তারপর আসতেছে আপনাদের সাথে, আপনারা অপেক্ষা করেন, আমিও পরিষ্কার করতে থাকি। তা আমি বটটা পরিষ্কার করে ধুয়ে সুয়ে নিয়ে আসি, দেখেন কতটা পরিষ্কার হয়েছে। অবশ্যই আপনারা এই সিস্টেমে পরিষ্কারটা করে নেবেন, আর আপনাদের কষ্টটা কম হবে। কেন কষ্টটা কম হবে? আমি যে সিস্টেমে করছি, এই সিস্টেমে আপনারা করবেন, অনেকটা আপনাদের কষ্টটা কম হবে। তো অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই like, share, comment, subscribe করবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর মেন স্বাদটা কোনটা জানেন? মেন স্বাদটা হচ্ছে তোমার টুহি আছে না, একটা টুহি আছে, মানে এরকম মাঝে একটা টুহি, টুহিটা কই, এই যে দেখেন, মানে এটা তলে পড়ে গেছে, কুটি কুটি করছি তো, তার জন্য মেলা অনেকগুলা দেখা যাইতেছে না। অবশ্য আপনাদের বটের মেঝে টুহিটা লইতে একটু কষ্ট, কষ্ট হইলে তারপরে মেন স্বাদ হয়েছে টুহিটার মেঝে। অবশ্যই আপনারা এই সিস্টেমে করে নিন। তাহলে আমার ভিডিওটা এখান তো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।